নমস্কার বন্ধুরা, চলে এসেছি গল্পের আসরে। আমি সুপ্রীতি। আজকে যে গল্পটি বলবো সেটা হচ্ছে lalchak, কাশ্মীরের srinagar এর কেন্দ্রীয় অংশ lalchak। lalchak কাশ্মীরের ইতিহাসের সাক্ষী। 6টায় যখন lalchak এর বিখ্যাত ঘণ্টাঘরের ঘণ্টা বেজে উঠল, তখন বিশাল স্ক্রিনের চারপাশে জড়ো হওয়া ভিড়ের মধ্যে একটা স্পষ্ট উত্তেজনা ছড়িয়ে পড়ে। তারা উদ্বিগ্নভাবে চাঁদে চন্দ্রযান 3-এর ঐতিহাসিক অবতরণের জন্য অপেক্ষা করছিলেন, কারণ এটি মানব ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট চিহ্নিত করবে। 23শে আগস্ট ভারতের উচ্চ অভিলাষী চন্দ্র অভিযানের বিজয়ী প্রবেশ প্রত্যক্ষ করতে জড়ো হওয়া দর্শকের মধ্যে স্থানীয় এবং দর্শক উভয়ই উপস্থিত ছিলেন। চন্দ্রযান 3-এর ঠিক সন্ধ্যা 6টা 4 মিনিটে চন্দ্রের দক্ষিণ মেরুতে একটি ঐতিহাসিক অবতরণ করেছে, যা ভারতের মহাকাশ কর্মসূচির জন্য একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক চিহ্নিত করেছে এবং দেশটিকে চন্দ্র অনুসন্ধানকারীদের একটি অভিজাত গোষ্ঠীতে উন্নীত করেছে। ভারতই প্রথম দেশ যারা সফলভাবে এই বৃহৎভাবে অজানা চন্দ্রপৃষ্ঠে অবতরণ করেছিল। srinagar বিখ্যাত ঘড়ি টাওয়ার ঘণ্টাঘর জম্মু ও কাশ্মীর প্রশাসনের স্মার্ট সিটি প্রকল্পের অধীনে রূপান্তরিত হওয়ার পর থেকে নতুন জনপ্রিয়তা পেয়েছে। পর্যটকরা বিশেষ করে এখন এটিকে অবশ্যই একটি দর্শনীয় ল্যান্ডমার্ক বলে মনে করে। lalchak এ অবস্থিত ঘণ্টাঘর প্রজন্মের হৃদয়ে একটি বিশেষ স্থান দখল করে আছে। এটির নামকরণ মস্কোর রেড স্কোয়ার থেকে অনুপ্রেরণা নিয়ে আঁকা। জম্মু ও কাশ্মীর সরকারের স্মার্ট সিটি প্রকল্পের অংশ হিসেবে এটির পরিবর্তনের পর থেকে srinagar এর বিখ্যাত ঘড়ি টাওয়ার ঘণ্টাঘর নতুন করে বিশিষ্টতা অর্জন করেছে। এটি বর্তমানে বিশেষ করে পর্যটকদের মধ্যে এটি অবশ্যই দেখার মতো দৃশ্য হিসেবে বিবেচিত হয়। lalchake অবস্থিত এবং মস্কোর রেড স্কোয়ার থেকে অনুপ্রাণিত একটি নাম রয়েছে, যা ঘণ্টাঘরের জন্য প্রজন্ম তাদের হৃদয়ে একটি বিশেষ স্থান বজায় রেখেছে। এই ক্লক টাওয়ারটি একটি আশ্চর্যজনক সংস্কারের মধ্য দিয়ে গেছে, যা দক্ষতার সাথে সমসাময়িক নকশাকে ক্লাসিক স্থাপত্য বৈশিষ্ট্যের সাথে একত্রিত করেছে। ফোয়ারা, একটি বড় পর্দা এবং দোলনা সহ সুযোগ সুবিধাগুলির জন্য এটি লোকেদের জন্য একটা ব্যস্ত সমাবেশ স্থল হয়ে উঠেছে। 14ই আগস্ট যখন টাওয়ারটি আনুষ্ঠানিকভাবে খোলা হয়, তখন এলজি মনোজ সিনহা srinagar এবং Jammu kasmir এর যুবকদের উন্নয়নে তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। তিনি এলাকার নিরাপত্তা বাহিনী এবং এর কঠোর পরিশ্রমী লোকদের প্রশংসা করেছেন।
উল্লেখ করেছেন যে এমনকি মুম্বাই এবং দিল্লির মতো বড় শহরগুলিও শহরের নকশা এবং জীবনযাত্রার মান সম্পর্কে ধারণার জন্য srinagar এর দিকে তাকিয়ে থাকে। সংস্কার করা ভবনের একটি বায়বীয় ভিডিও শেয়ার করে কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী বলেছেন যে পুনর্বিকশিত সেন্টিনেল এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই অঞ্চল জুড়ে শান্তি, অগ্রগতি এবং সমৃদ্ধির উজ্জ্বলতা প্রতিফলিত করে। 1947 সাল থেকে srinagar এর আইকনিক lalchak এর ঘড়ির টাওয়ারটি জম্মু ও কাশ্মীরের উত্তাল রাজনৈতিক ইতিহাসের উত্থান পতন দেখেছে। এর সাম্প্রতিকতম পরিবর্তন ভারতীয় জনতা পার্টি সরকার যে বৃহত্তর সামাজিক রাজনৈতিক পরিবর্তন এনেছে তার প্রতিফলন। সেখানে বেশ কিছু নেতা উগ্র বক্তৃতা করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন এবং পতাকা উত্তোলন করেছেন, তা ভারতীয় বা পাকিস্তানি অলঙ্কৃত ও প্রতীকী প্রভাবের জন্য। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু 1948 সালে এই স্থানে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন এবং জনগণকে একটি গণভোটে ভোট দেওয়ার সুযোগ দেওয়ার প্রতিশ্রুতি দেন, যার মাধ্যমে তারা তাদের রাজনৈতিক ভবিষ্যৎ বেছে নিতে সক্ষম হবে। এটি সেই জায়গা যেখানে জম্মু ও কাশ্মীরের নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে শেখ আবদুল্লাহ নেহেরু এবং ভারতের প্রতি আনুগত্য প্রকাশ করে একটি ফার্সি কণ্ঠে বলেছিলেন, মান তু সুদাম তু মন সুদি তাকাস না গোয়েদ মন দেগ্রাম তু দেগড়ি। আপনি এবং আপনি আমি হয়েছি, তাই কেউ বলতে পারে না যে আমরা আলাদা। এলাকায় একটি কারখানা তৈরির জন্য মুখ্যমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহর অনুরোধে বাজাজ ইলেকট্রিক্যালস দ্বারা ক্লক টাওয়ারটি প্রাথমিকভাবে 1979 সালে নির্মিত হয়েছিল। যাই হোক, সরকার টাওয়ারের দখল পাওয়ার পর বাজাজের প্রতীকী সরিয়ে ফেলা হয়। এমনকি বর্ডার সিকিউরিটি ফোর্স 1990 সালের ঝড়ের সময় ক্লক টাওয়ারটিকে বাংকার হিসেবে ব্যবহৃত করেছিল। সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স তখন দায়িত্ব গ্রহণ করে 2009 সাল পর্যন্ত ভারতের স্বাধীনতা দিবসে পতাকা উত্তোলনের প্রথা চালিয়েছিল। মুরলী মনোহর যোশী সেই সময়ে বিজেপির সভাপতি ঘণ্টায় তেরঙ্গা উত্তোলনের জন্য 1992 সালে একতা যাত্রার আয়োজন করেছিলেন। তৎকালীন অজানা রাজনীতিবিদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ঐতিহাসিক অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন।
1989 সাল থেকে ঘণ্টাঘরের ওপরে পতাকা উত্তোলন অত্যন্ত রাজনৈতিক তাৎপর্যপূর্ণ ছিল। বিশেষ করে 1992 সালে মুরলী মনোহর যোশীর উদ্যোগের পরের বছরগুলিতে তাদের রাজনৈতিক সংযোগের ওপর নির্ভর করে বিভিন্ন পটভূমির রাজনীতিবিদ এবং কর্মীরা lalchak এ এসে লক্ষ্য নিয়ে এসেছেন lalchak এ আসা।
গুপ্তেশ্বর মন্দির হলো কাশ্মীরের srinagar এ অবস্থিত একটি মন্দির। বৌদ্ধরা এই মন্দিরটিকে পাশ পাহাড় নামে ডাকে। এটি হিন্দু দেবতা শিবের মন্দির। মন্দিরটি srinagar শহরের কাছে সমতল থেকে 1000 ফুট বা 300 মিটার উচ্চতায় অবস্থিত। এটি 200 খ্রিস্টপূর্বাব্দে নির্মিত হয়েছিল। মন্দিরের বর্তমান ভবনটি খ্রিস্টীয় নবম শতাব্দীতে নির্মিত। আদিশঙ্কর এই মন্দিরে এসেছিলেন, সেই থেকে এই মন্দিরের নামের সঙ্গে তার নামটি যুক্ত হয়। বৌদ্ধরাও এই মন্দিরটিকে পবিত্র মনে করেন। 2500 বছর আগে এটি একটি বৌদ্ধ মন্দির ছিল। আদিশঙ্কর এই মন্দিরে একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন, তখন এটি হিন্দু মন্দিরে পরিণত হয়। আজকের নিবেদন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন। ভালো থাকবেন।